আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠেই হচ্ছে মানহার বোনের ফোন চলে আসছে আমাদের বাসায়। সকালে উঠে তাসনিম মনি আমাদেরকে দেখাচ্ছে সে বৃক্ষ মেলা থেকে কি কি গাছ কিনে নিয়ে আসছে, সেগুলো ছোট বোনকে কলে দেখানো হচ্ছে এখানে। আজকে অনেক ভোরে উঠেছে, দেখেন তাসনিমের গাছে মরিচ ধরেছে। তারপর হচ্ছে সে কি কি শীতকালীন যে ফ্লাওয়ারগুলা উঠে কি কি নিয়ে আসছে সব মানহাকে দেখাচ্ছে। মানহাও কিন্তু বৃক্ষমেলায় গিয়েছিল, সে কিন্তু বেশ কিছু গাছ নিয়ে এসেছিল তার সাথে। এগুলা সব কিছু সে রোপণ করেছে। যে দেখেন চেরি ফুল, তারপর যে গাঁদা ফুল, আর এখানে আছে হচ্ছে হাসনা হেনা, অনেক রকমের ফুলের গাছ এখানে নিয়ে আসছে। আর পাথরকুচি গাছ সে লাগিয়েছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে তার আম্মু শাক নিয়ে আসছিল বাজার থেকে, সেই শাক থেকে দুইটা মরিচ গাছ পেয়েছিল, সেই মরিচ গাছগুলোতে মরিচ ধরেছে। তাদের সাথে কথা কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারের উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি। এখানে কিন্তু রাস্তার মধ্যে তাসনিমের সাথে দেখা হয়েছে, তাসনিম কিন্তু সামনে হাঁটতেছিল। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা এই যে বেশ কিছু সবজি কিনে নিয়ে আসছি এখানে। আজকের ফ্রেশ সবজি ছিল আজকে, খুবই সুন্দর সবজিগুলো একদম ফ্রেশ। এই যে আমরা কিন্তু বাসায় চলে এসেছি অলরেডি। দেখেন ব্রোকলি, মূলা, এটা সালাদের জন্য, আর হচ্ছে এখানে মানে করলা, কাঁচকলা। আমরা অনেক ফ্রেশ ফ্রেশ বাজার করে বাসায় চলে এসেছি। সাথে ছিল তাসনিম আর হচ্ছে আমি, দুইজন মিলে আজকে বাজারগুলো করেছি। বাসায় এসে দুইজনে অনেক খুশি যে তার নানুকে বলছিল যে খালামণি আর আমি কিন্তু আজকে বাজার করে নিয়ে এসেছি, তাই আজকে তাদেরকে নাকি ব্রোকলিটা রান্না করে খাওয়াতে হবে। তো ফ্রেশ বাজার, তাজা একদম, আর ব্রোকলিগুলো খুবই সুন্দর ছিল। যে আমার এখানে কাটা দেওয়া কমপ্লিট, তাই বসিয়ে দিলাম, যেহেতু ব্রোকলি সে অনেক পছন্দ করে, মানহাও অনেক পছন্দ করে। এই যে দেখেন এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ আমি কেটে একসাথে বসিয়ে দিয়েছি। এখানে আসলে বেশ কিছু মশলার প্রয়োজন নেই, জাস্ট এখানে একটু আদা রসুনের পেস্ট আমি ইউজ করব, আর কিছুই না। কারণ কাঁচামরিচ আদা রসুনের পেস্ট দিলে ব্রোকলিতে আর কিছু প্রয়োজন হয় না, হালকা হলুদ। এই যে এখানে আমি কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি। আমি আসলে আজকে সবজিটা মিডিয়াম করব, বেশি ঝাল করব না। এই যে এখন হচ্ছে ব্রোকলিগুলো যেগুলো ফ্রেশ করে রাখা হয়েছিল ওগুলো সব দিয়ে দিয়েছি। এই যে দেখেন ব্রোকলি কালারটা কত সুন্দর এসেছে।
এই ব্রোকলিটা, এই মানে ব্রকলি ভাজি, এটা খেতে আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তার সাথে তাসনিম হলে তো কথাই নাই, সে কিন্তু আজকে বাসায় যায় নাই, ব্রোকলি দেখেছে না আজকে এখান থেকে খেয়ে যাব। আহামরি কিছুই না, বাট এই সবজিটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। যেহেতু এটা শীতকালীন সবজি, তাহলে এটা শীতকালেই পাওয়া যাবে, শীতকাল ছাড়া তো পাওয়া যায় না। তাই এখানে আমি রান্না করে নিচ্ছি। এই যে দেখেন আমার ভাজিটা অলরেডি কমপ্লিট। আর সাথে আমি এখানে করলা ভাজিটা করব, সাদা করব এখানে। তাই আমি আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচগুলো আগে থেকে ভেজে নিব। আর এখানে আমি করলাগুলো কেটে রেখেছি, এই যে এখানে দিয়ে দিচ্ছি। এই ভাজিটা করতে তো আর সময় বেশি লাগে না, কারণ হচ্ছে আমি করলাটা আগে থেকে লবণ দিয়ে কচলে রেখেছি, তাই আমার বেশি সময় লাগবে না। আর এখানে আলুটা তো মোটামুটি হয়ে গিয়েছে। এই যে দেখেন, এইভাবে সাদা ভাজিটা করলে আমাদের বাসা অনেকেই পছন্দ করে, প্লাস এটা আমার অনেক পছন্দের একটা সবজি। আর সাথে হচ্ছে টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছে এখানে। এখন এটা বাগারটা দিয়ে আমি নামিয়ে নেব। এই ডালটা আমার অনেক পছন্দের।